ডিম দিয়ে আলুর রেসিপি খেয়েছেন কখনো? আমার কিন্তু অনেক পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সেটা হচ্ছে ডিম আলুর রেসিপি। এটা আমার অনেক পছন্দের একটা খাবার। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, যেহেতু এটা মানে আপনাদের এলাকাতে চলে নাকি জানি না, কিন্তু আমাদের এখানে এখানে প্রচুর চলে। এখন বর্তমানে আরও শীতের সিজন চলতেছে, এই পরিমাণে কিছুদিন পর কিন্তু আপনার নতুন আলু চলে আসবে। তো নতুন আলু দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয় আর কি, অনেক টেস্টি খেতে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো যেহেতু আমার অনেক পছন্দ, তাই ভাবলাম আজকে ডিম আলুর রেসিপিটা করে নিই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং দেখবেন যে খেতে কেমন মজা হয়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কি মজার হয়েছে, আমি কি মিথ্যে বলেছিলাম নাকি সত্যি বলেছি, এটা আপনারা নিজেরাই প্রমাণ করতে পারবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কি বাসায় কি এর চাইতে ভালো কিছু ইউনিক কিছু রেসিপি মানে ট্রাই করেছেন কখনো, কেমন লাগে খেতে আমার সাথে শেয়ার করতে পারেন। তো আমি আপনাদের আমিও বাসায় সেই রেসিপিটা ট্রাই করতে পারি। তো আপনারা যেহেতু মানে আপনারা যেহেতু ভিডিওটা দেখছেনই, তো আপনারা আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি যদি কখনো নতুন কোনো ভিডিও আপলোড দিই আপনাদের কাছে কাছে যেন নোটিফিকেশানটা চলে যায়। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটা লাইক দিবেন, আর অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে পারেন সম্পূর্ণরূপে কোনো প্রকার না টেনে। আর যেহেতু যদি আপনার বাসায় ট্রাই করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে ফলো করতে হবে। এটা কিন্তু একটা মজার রেসিপি। আসলে আলু দিয়ে ডিম দিয়ে যে এভাবে রান্না করা যায় সেটা ট্রাই না করলে আপনি কখনো বুঝতে পারবেন না যে এটা কতটা মজা আসলে খেতে। দেখতে যেমন কালারফুল, কালারফুল বলতে এখানে যদি আপনি মরিচ বেশি খান তাহলে সেটার উপরে আপনার কালার আসবে। তো আমি যেহেতু একটু মরিচটা বেশি খাই সেজন্য আমার রেসিপির রঙটা অনেক বেশি লাল মানে রেড কালার হয়ে গেছে। তো আপনারা চাইলে মরিচটাকে কম দিয়েও রান্না করতে পারেন। আমি কিন্তু বরাবরই আমার ভিডিওতে বলি যে আমি মরিচ বেশি খেতে পছন্দ করি। ইনফ্যাক্ট আমার রান্নাগুলো সবগুলো একটু কড়া কড়া টাইপের হয়, যেমন মরিচ, লবণ এগুলো আমি একটু সবসময় বেশি ব্যবহার করি। আপনারা চাইলে কম ব্যবহার করেও রান্না করতে পারেন, কিন্তু আমার মতে যে আমরা বাঙালি জাতি, আমরা হচ্ছে গিয়ে লবণ মরিচ দেখে যদি ভয় পাই, এটা কিন্তু আমাদের মোটেও ভালো ভালো দেখায় না আর কি। আমরা বাঙালি জাতি, আমরা হচ্ছে গিয়ে সব সময় লবণ মরিচ বেশি খাবো, ঝাল ঝাল করে রান্না করব, অনেক টেস্টি হবে, দেখতেও অনেক কালারফুল লাগে আর খেতেও অনেক টেস্টি লাগে।
তো আমার কি মনে হয়, যারা ডায়েট করেন, হেলদি খাবার খান, তাদের জন্য না আসলে ভিডিওটা। কারণ আমি কিন্তু আর ডায়েট বলতে এসব খাবারের ডায়েট মানে দু একদিন খেলে কিছু হয় না আমার মতে। যেহেতু আমি ডায়েট করি না সেহেতু আমি বলতে পারছি না। তো আপনারা অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে আমাকে জানাবেন যে আপনি কি রেসিপিটা ট্রাই করেছিলেন, খেতে কেমন হয়েছে। আর এই ভর দুপুরবেলা এরকম সুস্বাদু রেসিপি, মানে কালারফুল দেখেই জাস্ট জিভে পানি চলে আসতেছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।